প্রিয় সাথীরা, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে এসেছি নদিয়া বই মেলায়। চলুন ঘুরে দেখি আর স্টলগুলোতে কত বই, কত রকমের, সব কিছুই আপনাদেরকে দেখাবো আজকের বইমেলায়। শুরু হয়েছে গতকাল অর্থাৎ আঠেরোই ডিসেম্বর এবং চলবে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরির মাঠে।
পাবলিক লাইব্রেরির ঠিক পাশ দিয়েই প্রবেশপথ এবং সেখান দিয়ে ঢুকে আমরা ভেতর দিকে এগিয়ে চলেছি। অনেক অনেক পাবলিশার্স, বেশিরভাগ পাবলিশার্স কলকাতা থেকে এসেছেন। Sen brothers, Pandulippi, Desh publishing, Jain Chakraborty and Kong, Banishilpa পাবলিকেশনসেও বেশ ভিড় দেখা যাচ্ছে। তাছাড়া এখানে আরও যে সমস্ত পাবলিকেশনস রয়েছেন তারা হচ্ছে পতিত পাবন পাবলিশার্স, চিত্রলেখা, বাণীশিল্প ছাড়াও আছে সৌম্য প্রকাশন, গ্রন্থতীর্থ, অরিয়ল পাবলিকেশনস সহ আরও প্রচুর পাবলিকেশনস, দেশ প্রকাশন যেটা রয়েছে, পাণ্ডুলিপি, অরিয়ল পাবলিকেশনস, অনেক প্রকাশনা ছাড়াও এখানে ট্যুর অ্যান্ড হেল্প বলে একটা ডেস্ক খোলা হয়েছে। তো শুধু কলকাতা পাবলিকেশনস নয়, নদিয়ারও বেশ কিছু পাবলিকেশনস এখানে স্টল দিয়েছে। আমি ওরিয়াল পাবলিকেশনস থেকে কিছু বই বা অন্যান্য পাবলিকেশনস থেকে কিছু বই দেখলাম, খুব ভালো লাগলো। তেল ছাড়া রান্না বলে একটি বই, বর্ণালী চক্রবর্তীর লেখা।
যুক্ত প্রমুখ অবদান। আমাকে যে অবস্থায় দেখছেন, মাঠে গেলে আপনার আপনারা আমাকে একজন শ্রমিক রূপে দেখবেন।
বইটা আমি তাই নিচ্ছি, বইটা খুবই ভালো লাগলো, কালার পিকচার আছে,
এই গ্রামের মানুষের কথা লিখে আমি পাঠক মহলে যথেষ্ট।
আপনারাও নিতে পারেন। দাদা, এই বইটা
বিভিন্ন প্রকাশনী ছাড়া রয়েছে নজরুল মঞ্চ এবং প্রতিদিনই আড়াইটে থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে আসছে এবং প্রতিদিনই কবি সাহিত্যিকদের নিয়ে সম্মেলন হচ্ছে এখানে। এছাড়া আছে বেশ একটা জনশিক্ষা প্রসার আধিকারিকের একটা বিভাগ রয়েছে, গ্রন্থাগার পরিষেবা বিভাগ রয়েছে, গীতা প্রেসের স্টল রয়েছে।
হ্যাঁ, এখানে দেখছি আইনি পরিষেবা দপ্তরের পক্ষ থেকে একটা স্টল খোলা হয়েছে।
ভারতের
তো এখান থেকে মানুষ, সাধারণ মানুষ কি কি পরিষেবা পেতে পারে একটু যদি বলেন।
হ্যাঁ, যে কোনো সাধারণ মানুষের যদি কোনো আইনি সমস্যা বাড়িতে থাকে, সেক্ষেত্রে আমাদের দপ্তরে আসলে সম্পূর্ণ বিনামূল্যে একজন আইনজীবীর কাছ থেকে তিনি আইনি পরামর্শ নিতে পারেন এবং পরবর্তীতে যদি সে আইনি সমস্যাটি সমাধানের জন্য কোনো কিছু কোর্ট কেস কোনো কিছু করতে হয়, তাহলে এই যে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি, এই দপ্তর থেকেই আপনি সম্পূর্ণ বিনা পয়সায় একজন উকিলবাবু পেতে পারেন।
ভারতের মাটিতেই মাথা ঠেকাই সবাই, মাথা ঠেকাই তাই সবাই ডরায়। ভারতের মাটিতে সারা বিশ্বের মানুষ প্রণাম জানায়। ভারতের সবচেয়ে খাঁটি সোনার চেয়েও বেশি খাঁটি এদেশের প্রতিটি চুলকণা মোদির ভারত ভূমির মাটি। হীরা মানিক
এ
এক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে একটি ইনকাম রয়েছে, সেটি হচ্ছে জেলা স্তরে এক লক্ষ টাকার কম ইনকাম হতে হবে এবং মহিলা বা শিশু এবং তপশিল জাতি উপজাতি এনাদের ক্ষেত্রে কোনো রকম ইনকামের প্রয়োজন নেই, ঠিক আছে। তো আমাদের এই দপ্তরটি, এছাড়া এই দপ্তরটি ন্যাশনাল লেভেলে ন্যাশনাল লিগ্যাল সার্ভিস অথরিটি এবং স্টেট লেভেলে স্টেট লিগ্যাল সার্ভিস অথরিটি, যেটি হাইকোর্ট, কলকাতা হাইকোর্টের ওখানেও রয়েছে, ঠিক আছে।
এই সমস্যা কি শুধু স্বামী স্ত্রীর বিবাদজনিত সমস্যা নাকি জমি জমি জমা সংক্রান্ত সমস্যারও সমাধান এখানে হবে?
না, যে হ্যাঁ, যে কোনো ধরনের আইনি সমস্যাই এই দপ্তর এখানে নেই।
যে কোনো ধরনের।
হ্যাঁ, সেটা জমি সংক্রান্ত হতে পারে, পারিবারিক যে কোনো ধরনের আইনি সমস্যা হতে পারে, যে কোনো ধরনের আইনি সমস্যা
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ কবি মুকুল পাল মহাশয়কে।
এই দপ্তরে গিয়ে প্রথম একজন আইনজীবীর কাছ থেকে তিনি আইনি পরামর্শ এবং আলোচনা করতে পারেন।
পরবর্তী কবি
তার পরবর্তী যেসব
ঠিক আছে,
অচিন্ত সাহা।
পদক্ষেপ সেগুলি আমাদের দপ্তরই নেবে।
ধন্যবাদ।
আমরা জেনে নিলাম আইনি পরিষেবা বিভাগের পক্ষ থেকে একটা বইও দেওয়া যাচ্ছে, প্রাথমিক আইনি শিক্ষা বিনামূল্যে সম্পূর্ণ। এই বইটি আমি সংগ্রহ করলাম এবং আমার এদের আলোচনা খুবই মনঃপূত লাগলো। অরিয়ল পাবলিকেশনস, তপন পুস্তকালয়, দ্বীপ প্রকাশনী। এটা এ প্রসঙ্গে বলে রাখি, Oriel publication A B C D with drawing বইটি আমার নিজের লেখা, এখানে বিক্রি হচ্ছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে আর দেরি কেন, চলে আসুন নদিয়া বইমেলায়। সকলে খুব খুব আনন্দ করুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।